এই যে আমার প্রিন্সেসের শু, ওর বাবার আর আমার ইচ্ছা কাছে থেকে দেখাই। এই যে দেখো ড্রেসটা খুবই প্রাইসটা বেশি পড়ে যায়, তার জন্য হচ্ছে পুরো 6টা সেট নিয়ে আসা।
সুন্দর।
কিছু টি শার্ট রয়েছে যেগুলো আমি রেগুলার বেসিসে ব্যবহার করি।
তো
এত দাম মানে পছন্দ হওয়ার মতো না। দেখা যায় একটা হচ্ছে আমি কিনেছি 1200 টাকা দিয়ে।
আর এই খালি
এভরিওয়ান আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যাবেলা থেকে। আমি না সরি আমরা ভালো আছি, কারণ আজকে আমার সঙ্গে কিন্তু আমার প্রিন্সেসও রয়েছে। তো তোমরা গত ভিডিওতে দেখেছো আমরা শপিং করেছি, কি কি কেনাকাটা করেছি বাচ্চার জন্য, সেগুলো কিন্তু দেখানো হয়নি। তো ওর জন্য তো অনলাইন থেকে কয়েকটা ড্রেস আমি কিনেছি, তারপরেও হচ্ছে মার্কেট গিয়েছিলাম। তো ওখানে বেসিক্যালি যাওয়া হয়েছিল প্রিন্সেসের জন্য একটা শু কিনবো তার জন্য। গত বছরও ওকে কেস কিনে দিতে চেয়েছিল ওর বাবা, তো শীত চলে গেছে আর কেনা হয়নি। তো এবছর বলতেছিল যে আমার মেয়েকে আমি শীতের শুরুতেই কিনে দিব, না হয় আবার লেট হয়ে যাবে বা কেনা হবে না, তার জন্যই হচ্ছে গিয়েছিলাম। সঙ্গে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে দুইটা গিফটও দিয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। তো চলো কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখাও, এই যে দেখো আমার ছোট্ট পাখি একটা নেল পালিশ, দেখেছো? এটা অনেক সুন্দর তাই না?
দেখো আমার হাতেও আছে।
মেরুন কালার। দেখো আমার হাতেও আছে, মানে আজকে সে হাতে দিয়েও ফেলেছে। আর আমাকে বারবার বলছিল মামি কবে ভিডিও বানাবো, কবে ভিডিওতে দেখাবো, আমার জিনিসপত্র তো সব পুরানো হয়ে যাচ্ছে।
পারো
তো হ্যাঁ দেখেছি, এখানে হচ্ছে একটা পার্টি ব্যাগ রয়েছে, এটা বেসিক্যালি আমার জন্য কিনেছি। অনেক দিন ধরেই না মানে ভেবেছি একটা পার্টি ব্যাগ কিনবো, কেনা হয় না, অ্যাকচুয়ালি কোথাও যাওয়া হয় না তেমন কোনো অনুষ্ঠানে বা অ্যাটেন্ড করতে পারি না।
এটা কেমন মাও
ঢাকার মধ্যে হলে দেখা যায় যেগুলো আছে ওগুলোতে হয়ে যায়। তো মনে হলো যে একটা পার্টি ব্যাগ দরকার। গত কিছুদিন আগে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তখন আমার হাজব্যান্ড বলতেছিল যে তোমার তো একটা পার্টি ব্যাগ দরকার। মাঝে মধ্যে লাগে, আসলে সব জায়গায় লাগে না যদিও। তো এই ব্যাগের কথা পরে বলি, আগে দেখো এই যে লিপস্টিক ধরে বসে আছে, এগুলো হচ্ছে ম্যাট লিকুইড লিপস্টিক। এখানে 6টা রয়েছে, পুরো একটা সেটই কিনে নিয়ে আসছি, কারণ একটা একটা করে কিনলে হচ্ছে কি না মানে প্রাইসটা বেশি পড়ে যায়, তার জন্য হচ্ছে পুরো 6টা সেট নিয়ে আসছি।
তারা আমাকে এটা দিও,
দেখলাম এভাবে আরো কম পড়ে।
তারা
তো মোটামুটি দাঁড়াও মামা একটু দাঁড়াও, এখানে সবগুলা কালারই সুন্দর, মানে সবগুলা কালারই হচ্ছে ব্যবহার করার মতো থাকে না, একটু রেডিশ টাইপের কালার যেগুলা হচ্ছে মানে দেওয়া হয় না, বাট এই কালারগুলো কিন্তু ব্যবহার করা হয়।
আমার এটা দিও। আমি
তো যাই হোক ব্যাগের কথা বলি। তারপরে হচ্ছে পার্টি ব্যাগ কিনতে যেয়ে মানে নাজেহাল অবস্থা, এত এত দাম, যেগুলো পছন্দ হয় 2500, 2600, 3000, মানে এইরকম দুইয়ের উপরে প্রাইস লাগে। তো আমার বাজেট অত ছিল না সত্যি কথা বলতে। তো আমার হাজব্যান্ড বলেছে তোমার যেটা পছন্দ হয় তুমি সেটাই নিয়ে নিও, কিন্তু আমি আসলে এসব দিকে অনেক বেশি খেয়াল করে কেনাকাটা করি, কারণ প্রয়োজনের বেশি কখনোই আমি খরচ করি না। বলো।
আমাকে এটা দিবা আর এইটা দিবা আর এইটা দিবা
আচ্ছা ঠিক আছে, ওকে। তো মনে হলো আমার অত গর্জিয়াস দরকার নেই, কারণ আমি খুব বেশি বাইরে যাওয়া আসা করি না, আমার সিম্পল একটা ব্যাগ হলেই হয়ে যাবে। তো এই ব্যাগটা হচ্ছে নিয়েছি আমি। এত এত দাম মানে পছন্দ হওয়ার মতো না। দেখা যায় মিনিমাম একটা ভালো মানের পার্টি ব্যাগ কিনতে হলে আমার মনে হয় 1200-1300 টাকার উপরে বাজেট লাগে।
আর এইটা লাগবো।
তো এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, আর এটার ভিতরটাও অনেক বেশি সুন্দর, মানে স্পেসটা অনেক বেশি আছে। এটার মধ্যে দেখা যায় মোটামুটি অনেক কিছুই ক্যারি করা যাবে। অনেক কিছু বলতে ফোন, ওয়ালেট, তারপরে এই যে জায়গাটা অনেক বেশি আছে, টিস্যু রয়েছে। তো মনে হলো এটা আমার জন্য বেস্ট হবে, কারণ আমি কম্পালসারি যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় হচ্ছে এটা ইউজ করতে পারবো, তার জন্যই হচ্ছে আমার বেসিক্যালি এটা নেওয়া হয়েছে। তো এই ব্যাগটা কেমন হয়েছে সবাই জানিও। দেন হচ্ছে তোমাদেরকে আমার প্রিন্সেসের একটা দেখাও হেয়ার ব্রাশ দেখো,
বড় অনেক লম্বা,
হ্যাঁ বড়। তো ওর হেয়ার ব্রাশটা হচ্ছে ভেঙে গেছে, ওর বাবা যেটা মালয়েশিয়া থেকে আনিয়েছিল ওটা ভেঙে গেছে। দেন হচ্ছে আমি একটু বড় সাইজ নিয়েছি, কারণ এই ব্রাশগুলো যেহেতু আমিও ব্যবহার করি, যাতে আমরা মামিয়া দুজন ব্যবহার করতে পারি ট্রাভেলসে গেলে, বিশেষ করে কোথাও গেলে এটা লাগে।
অনেক টাকা।
আর এটা ও খোলা ছিল মামা। তো এটা হচ্ছে আমার থেকে, দাম বলছি না আমি যদিও, মানে যাদের তোমাদের জানার হলে তোমরা হচ্ছে কমেন্ট করিও, আমি বলে দিব কোনটার দাম কেমন।
আমাকে একটু হাঁচি দাও, দাও আমাকে।
তবে ব্রাশটার দাম বলি, এটা হচ্ছে আমার থেকে 250 টাকা নিয়েছে, আর 300 টাকা নিচে দিবেন, অনেক জোড়া জোড়ি করে 250 টাকা দিয়ে নিয়ে আসছি।
তাই
তো নর্মালগুলো রয়েছে, বাট নর্মালগুলো বেশি দিন ব্যবহার করা যায় না, নষ্ট হয়ে যায়।
করবি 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 করবি।
না মামা ধরো। দেন হচ্ছে নূরজাহানে গিয়েছিলাম, তো ওখান থেকে আমার প্রিন্সেসের জন্য এই যে সুন্দর একটা জামা নিয়ে আসছি। বাচ্চাদের জিনিসগুলো কিনতে না অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে মেয়ে বাচ্চাদের এত এত কাপড় মার্কেটে দেখলেই শান্তি লাগে। তো এই ড্রেসটা যখন হচ্ছে ঝুলছিল, তো তখন দেখি আমার পছন্দ হয়েছে, দেন আমি এটা নিয়ে নিয়েছি। এটা অনেক এক্সপোর্টের মাল, তো এগুলো খুবই ভালো কোয়ালিটির হয় আর ব্যবহার করতে অনেক বেশি কমফোর্টেবল।
আমার
তো এই জামাটা নিয়েছি আমি, এটা আমার থেকে নিয়েছে 400 টাকা। খুবই সুন্দর, আমার বাচ্চা পরেছিল, পরার পর ওকে কিন্তু অনেক ভালো লেগেছে। একটু কাছে থেকে দেখাই, এই যে দেখো ড্রেসটা খুবই সুন্দর, পরানোর পর ভালো লেগেছে। তো এটার সঙ্গে হচ্ছে আমি ম্যাচিং করে একটা লেগিংস নিয়েছি। এই যে লেগিংসটা, এটা নিয়েছে আমার থেকে 220 টাকা নিয়েছে, 250 টাকা নেয় নর্মালি। তো এখন যেহেতু একটু শীত শীত পড়ে গেছে ঢাকাতে, গ্রামে তো মোটামুটি ভালোই শীত পড়েছে, তো এখন কিন্তু ওইভাবে চাইলেও হচ্ছে কম প্রাইস দিয়ে কেনা যায় না। আর এগুলো যেহেতু এক্সপোর্টের, সো এগুলো একটু বেশিই নেয় ওরা, কোয়ালিটি ভালো হলে একটু বেশি নেয়। আর ওর বাবা হচ্ছে নর্মাল জিনিসগুলো কিনলে বকা দেয়, বিশেষ করে বাচ্চার জন্য। আমি আমার জন্য ফুটপাত থেকে কিনি, আমার হচ্ছে চয়েসের উপর ডিপেন্ড করে, আমার যেটা পছন্দ হয় সেটা যদি ফুটপাতের হোক বা কোনো ভালো দোকানের হোক আমি সেটা কিনে নেই।
জুতা দেখাই। মামা,
কিন্তু আমার হাজব্যান্ড আবার এরকম না, ওর আবার ব্র্যান্ডের কাপড় ছাড়া ওর কিছুই ভালো লাগে না।
ও বাবা,
ও হচ্ছে ব্র্যান্ড পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করে। বলো।
যেটা দেখো
হ্যাঁ দেখি দেখি, দাও দাও, এটা দেখাবো, এটার জন্যই পাগল হয়ে গেছে।
ইজি।
এই যে আমার প্রিন্সেসের শু, ওর বাবার আর আমার ইচ্ছা ছিল হচ্ছে ফিতালা যে কেসগুলো পাওয়া যায় বাচ্চাদের ওইগুলা কিনে দিব, কিন্তু এলিফ্যান্ট রোডে যখন গেলাম, মানে তোমরা দেখেছো স্টার মল্লিকে গিয়েছিলাম, তো ওখানে যাওয়ার পরে হচ্ছে ওর এই জুতাটা পছন্দ হয়েছে, তাই না, পিঙ্ক কালার। আর এটা হচ্ছে নিচে আবার লাইট আছে, মামা ঝুলছে না কেন?
ওই যে নিচে ডলে হাতটাতে।
ও হাঁটতে হবে।
হ্যাঁ,
তো এটা নিচে হচ্ছে লাইটিং আছে, আর ও লাইটিং আমার খুব পছন্দ করে, তো এই জন্য ওর বাবার কথা হচ্ছে আমার মেয়ে পরবে, ওর যেটা পছন্দ সেটাই কিনবো। তো এই তো এটা হচ্ছে আমার প্রিন্সেস নিজে পছন্দ করে এই জুতাটা নিয়ে আসছে।
আর এই যে সুতালা না,
এখন তুমি কি জানো তোমার পিঙ্ক কালার তিনটা জুতা? আমি এই জন্য বলেছিলাম ওই কালার জুতাটা নিতে। আচ্ছা সমস্যা নেই, বাচ্চাদের জুতোগুলো এই কালারই হয় তাই না?
হ্যাঁ, এটা সুতালা, এই যে সুতালা দেখো, এই যে সুতা আছে,
এদিকে দাঁড়াও, এদিকে। ও এদিকে সুতা আছে। আমি যে বলতেছিলাম ফিতালা, তো আমাকে এই যে দেখিয়ে দিচ্ছে, এই যে এদিকে দেখো সুতা আছে, সুতালা। মানে এটা হচ্ছে কি বলে অ্যাডজাস্টেবল মনে হয়, এটা খোলা যাবে মনে হয় না, এটা অ্যাডজাস্টেবল মনে হচ্ছে। দেখো
জানো না, এই যে এটা আছে না, এটা দিয়ে খুলে।
খুব সুন্দর হয়েছে আমার বাচ্চার জুতাটা। নাও তোমারটা দেখিয়েছি, খুশি? ওকে। তো তেমন কোনো কেনাকাটা করিনি, যেটা বলছি প্রথমেই যে নিজের জুতার জন্য বেসিক্যালি যাওয়া হয়েছে। তো ওর জুতা তো কিনেছি, সঙ্গে আমার জন্য দুটা টি শার্ট কিনেছি। যেহেতু প্রায় শীত চলে আসছে, সারাদিন কাজ টাজ করলে না সোয়েটার ওইরকম পরা হয় না, আর ঢাকাতে ওইরকম শীতও পড়ে না সারাদিন সোয়েটার পরে থাকার মতো। তো এখানে হচ্ছে আমি টি শার্ট নিয়েছি আমার জন্য, এগুলা একটু ফ্রি, মানে একটু না ফ্রি সাইজের, মোটামুটি লুজ কিনেছি, আর অত টাইট ফিটিং ভালো লাগে না। বাসায় কিছু টি শার্ট রয়েছে যেগুলো আমি রেগুলার বেসিসে ব্যবহার করি, ওগুলো অনেকটাই ফিটিং হয়ে যায় দুই তিনটা, এই জন্য মাঝে মাঝে পরি, মাঝে মাঝে পরি না। আর এগুলো একটু ওভার সাইজ নিয়েছি, আর এটা ফুল হাতা নিয়েছি শীতের জন্য যেহেতু কেনা, গতবার হচ্ছে কেনা হয়নি, আর তার আগের বারেরগুলো দিয়ে হচ্ছে কাভার করেছি, তো ভালো লাগলো এই জন্য দুইটা নিয়ে আসছি।
মা
ওর বাবা বলছিল তিন চারটা নিয়ে আসতে, তো তিন চারটা নিয়ে দুইটা নিয়েছি।
হাই হাই পিল পিল
আর এই যে একটা ব্লু কালার, এটাও হচ্ছে ফুল হাতা, তবে পরার পরে কিন্তু ভালোই লেগেছে, সত্যি কথা যেটা
আপে ছেলে হাই হাই, হাপে ছেলে হাই হাই, হাপে ছেলে হাই হাই, হাপে ছেলে হাই হাই।
কমফোর্টেবলি লেগেছে পরার পরে। তো এটা গেল হচ্ছে আমার টি শার্ট। দেন হচ্ছে সোয়েটার দেখাই। আমার একটা সোয়েটার অনেক বেশি পছন্দ হয়েছিল, ওটা হচ্ছে অনেক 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 দাম ছিল, মানে ওটা হচ্ছে 2500 টাকা একদম ফিক্সড ছিল। তো এই জন্য নিয়ে আসিনি। আসলে ঢাকা অত শীত পড়ে না, আর অত দামি জিনিসের লাগেও না। আমার যেগুলো মানে আমি সত্যি কথা বলতে যে জিনিসগুলো আমি বাইরে ব্যবহার করি বা কোথাও যাওয়ার জন্য কিনি সেগুলো ভালো কিনি, আর যেগুলো বাসায় ব্যবহার করি ওগুলো আমি একটু নর্মালি কিনি। আর এই সোয়েটারটা হচ্ছে আমি কিনেছি 1200 টাকা দিয়ে, তবে এটাও সুন্দর অনেক।
এটা
এটা হচ্ছে সি গ্রিন কালার। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার ছিল, একটা হচ্ছে রানী গোলাপি, একদম টকটকা গোলাপি, আরেকটা হচ্ছে একদমই লাইট মানে কালার, হালকা গোলাপি যেটাকে বলে বেবি পিঙ্ক, আর ছিল এটা।
অন্য কালার, এটা কালার, আর
তো বেবি পিঙ্ক কিনবো না, কারণ বেবি পিঙ্ক সোয়েটার আমার আছে মানে অন্য কোয়ালিটির।
এটা না,
দেন আর গোলাপি কালার দেখেই ভালো লাগতেছিল না, খ্যাত খ্যাত লাগছিল, তারপর এটা নিয়েছি। আর এটার ফ্যাব্রিকটা খুবই ভালো। তো এটা হচ্ছে একটু লং সোয়েটারগুলো যে আমি একটু দেখাই তোমাদের ধরে, এই যে দেখো একটু লং সোয়েটার, তবে কাপড়ের কোয়ালিটি ফ্যাব্রিক অনেক ভালো ছিল।
এটা নরম কেন? এটা নরম।
আর এগুলো হচ্ছে কিন্তু মানে বার্গেনিং করা যায় না, একদম ফিক্সড মানে ফিক্সড। 1200 মানে 1200, 1 টাকা কমাইলেও দিবে না, ফিক্সড প্রাইসের দোকান থেকে কেনা। আর এখন সোয়েটারের কোয়ালিটি আমার ভালো লাগে না, ছোট খাটো লুজ, তারপরে কেমন কেমন যেন পরে। তো আমার একটু মানে আমার হাজব্যান্ড বলতেছিল এটা তো ওল্ড মডেল, আমার ওল্ড মডেলই ভালো লাগে, যেটা আমার কাছে কমফোর্টেবল মনে হয় সেটাই আমার জন্য বেস্ট। তো কে কি ভাবলো আসলে ওইটা আমি কখনো জাজ করি না আর করতে চাইও না। যাই হোক, এবার আমার হাজব্যান্ডের গিফট দেখাই। আমার হাজব্যান্ড আমাকে এই বোরখাটা গিফট দিয়েছে। তো এটা কিন্তু যেদিন গিফট ও আমাকে দিয়েছে সেদিন পরেই আমি মার্কেট গিয়েছি, মানে 2 দিন আগে দিয়েছে গিফট। তো হচ্ছে আমি কালো বোরখা পরতেই বেশি আমার ভালো লাগে, অন্যান্য অনেক কালার বোরখা রয়েছে, তবে যেহেতু আমি সবসময় বোরখা পরি না, সত্যি কথা যেটা ম্যাক্সিমাম সময় পরা হয়, মাঝে মধ্যে কোথাও কোথাও পরি না। তো এই জন্য হচ্ছে কালো বোরখাটা বলেছিলাম কালো নিয়ে আসতে। আর এটা এত এত সুন্দর ফেব্রিকটা দেখো, খুবই সুন্দর। এটা হচ্ছে ওদের মানে দুবাই থেকে আনা, তো ওরা স্যাম্পল হিসাবে কিছু নিয়ে আসে দেখার জন্য, এখানে ম্যাটেরিয়াল নিয়ে আসে, তারপর বাংলাদেশে তৈরি করে। তো এটা হচ্ছে অরিজিনাল দুবাই থেকে আনা, তো এনেছে এটা স্যাম্পলের মাল দেখানোর জন্য। তো ওটাই আমি রেখে দিয়েছি, কারণ এটা মামি একটু সাইড হোক, এটা পরার পর খুবই ভালো লাগতেছিল দেখতে, মানে খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে সবগুলা পালের কাজ করা, এই যে এদিকে খুব সুন্দর করে কারচুপি কাজ যেগুলোকে বলে।
আমি কি বলে সালাম আমি কি দিয়েছি দিচ্ছি
দেন পিছন সাইডটাতেও কিন্তু কারচুপির কাজ রয়েছে। আর কিছু কিছু জিনিস থাকে না, দেখলে বোঝা যায় যে না এটা ভালো কোয়ালিটির। তো এই বোরখাটাও তেমন, পরলে গর্জিয়াস মনে হয়, যদিও খুবই সিম্পল বাট মনে হয় গর্জিয়াস। দেখি বাবা এরকম করে না, দাঁড়াও।
এই নখগুলি দেখো
দেন হচ্ছে আরেকটা বোরকা, এটা হচ্ছে কুচকুচে কালো। তো এরকম একটা বোরকা অনেকদিন ধরেই হচ্ছে নিজের বাবাকে বলছিলাম নিয়ে এসো আমার জন্য। তো দেখা যায় আমার না জিনিসপত্র খুব সহজে নষ্ট হয় না, ব্যবহার করতে করতে আমি ক্লান্ত হয়ে যাই কিন্তু জিনিসপত্র নষ্ট হয় না, সেটা ড্রেস হোক বোরকা হোক আদার্স অন্য কিছু হোক, জানি না আমার রাশি ভালো হয়তো সবাই বলে, আমার হাতে কখনো কোনো কিছু নষ্ট হয় না। তো অনেক বোরখা রয়েছে, অনেকদিন ব্যবহার করেছি, দেন মন চাইলো একটু আবার নতুন কিছু আসুক।
আমার
তো ওর বাবা হচ্ছে এটাও কারচুপি কাজের, এটা মোটামুটি ভালো রেঞ্জের একটা বোরখা আর কি। এই যে দেখো বোরখাটা পরার পরে না খুব সুন্দর স্মার্ট একটা লুক দেয়। তো আমি এরকম সিম্পলে চেয়েছিলাম যে কাজের মধ্যে আমার মানে হাবিজাবি না হিলকে বিলকে ভালো লাগে না। তো এগুলার কিন্তু মোটামুটি প্রাইস অনেক বেশি, দুইটা বোরখারই 4+, এটা মনে হয় 5+। তো এই তো এটা এখনো পরা হয়নি। আর এটার সঙ্গে একটা হচ্ছে হিজাব রয়েছে, হিজাবটা কি আছে এদিকে?
আছে।
কোথায় মা দেখো তো, নিচে পড়েছে?
আমি কি জানি না,
পরেনি তো, তাহলে কোথায় গেল? পাচ্ছি না তো।
আমি জানি
ও, এটার মধ্যেই রয়েছে। হিজাবটা এত কমফোর্টেবল, মানে এত সফট, এটা পরলে, এটা হাতে নিলে না মনে হয় কি আমি ছোট্ট একটা রুমাল হাতে নিয়েছি এরকম লাগে।
তোমার হাতে হারালাম।
খুবই সফট, এত সফট, মানে কাপড়টা এক হয় না যে এক দেখাতে মানে দেখলেই কিছু জিনিস ভালো লাগে। তো এই বোরখাটা হাতে নেওয়ার পরে আমার মানে প্রথম দেখাতেই ভালো লেগে গেছে।
তাই তো সব
গায়ে পরছি পর মনে হচ্ছে আমি কিছুই পরিনি, এতটা ওয়েটলেস আর এতটা ভালো কাপড়গুলা। তো এই জন্য দুইটাই পছন্দ হয়েছে। তারপর আমার হাজব্যান্ড বলতেছিল যে দুইটাই রেখে দাও, ঠিক আছে, আর দিতে হবে না। তো ওইটাতে একদিন পরেছি, আর এটা এখনো পরা হয়নি। সামনে দেখি কোথাও গেলে হয়তো পরে যাব। তো বোরকাটা কেমন হয়েছে সবাই হচ্ছে জানিও কমেন্ট করে। আর আরেকটা কথা বলি, এটা হচ্ছে নভেম্বর মাস, আর এটা হচ্ছে আমার কি বলবো আমার লাকি মাস, আমার হ্যাপি মান্থ বলতে পারো, কারণ আমাদের ম্যারেজ ডে নভেম্বর মাসেই। সো ওই উপলক্ষেই হয়তো ভাবতে পারো তোমরা আমার হাজব্যান্ড বোরকা দিয়েছে। আমার হাজব্যান্ড কিন্তু নভেম্বর মাস ছাড়াও আমাকে গিফট করে, তবে স্পেশালি নভেম্বর মাসে একটু বেশি গিফট করে। তো এই তো বোরকা দুইটা করেছে, দেন আরও আরও করবে, দেখা যাক আর কি কি গিফট দেয়। আমি বেসিক্যালি গিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য কিছু গিফট কিনবো তার জন্য, কিন্তু সেটা কেনা হয়নি, নিজের জিনিসপত্র কিনে নিয়ে আসছি। তো এখনও অনেক টাইম রয়েছে, দেখা যাক কি দিব, এখনও ডিসাইড করিনি, তবে ভাববো কি দিব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক কথা বলেছি আর অনেক কিছু দেখিয়েছি। কেমন লাগছে আমাদের শপিংগুলা সবাই কমেন্ট করে জানিও।
তাহলে এগুলি দেখাও,
আর এই যে দেখো আমার ছোট্ট প্রিন্সেস হচ্ছে ফলস আর নখ কিনে নিয়ে আসছে। এগুলো ও কিন্তু ছাদে পড়েছে, তোমরা গত ভিডিওতে দেখেছো। তো এগুলো হচ্ছে আবার বলতেছে আমার এগুলো দেখাও, তোমার এগুলো দেখানো হয়েছে মা, তুমি ছাদে পড়েছো না, মনে আছে? নাও।
আমি একটু দেখাও,
তো এখন হচ্ছে চাটা খাবো, দেন হচ্ছে নিধিকে একটু পড়তে বসাবো, আর এই জিনিসপত্রগুলো গুছিয়ে জায়গা মতো রাখবো।
এটা দেখো।